সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Doctor's Krishiর পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা ভালো আছেন। আজ আমি আপনাদেরকে ছাদ বাগানে ডিমের খোসা সার কিভাবে ব্যবহার করবেন এ বিষয়ে ধারণা দিচ্ছি। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আপনাদের সামনে কিছু ডিমের খোসা দেখাচ্ছি। এই বাটিতে দেখছেন কিছু আস্ত ডিমের খোসা রয়েছে, আর এখানে কিছু গুঁড়া ডিমের খোসা রয়েছে। সম্মানিত ভিউয়ার্স, আমরা জানি যে ডিমের খোসা ছাদ বাগানের গাছের জন্য অনেক পুষ্টির চাহিদা পূরণ করে। ডিমের খোসা প্রচুর পরিমাণে ক্যালসিয়াম ও পটাশিয়াম রয়েছে, তাই গাছের শিকড় বৃদ্ধি এবং ফুল ফল ঝরে পড়া থেকে সাহায্য করে। আমরা কিভাবে ছাদে ডিমের খোসা ব্যবহার করব এ বিষয়ে আমি আপনাদেরকে একটা ধারণা দিচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, এই ডিমের খোসাগুলো একটু শুকিয়ে নিতে হবে। শুকিয়ে নেওয়ার পর এই ডিমের খোসাগুলো এভাবে চাপ দিলেই ভেঙে যাবে। দেখেন আমি দেখাচ্ছি, এভাবে চাপ দিলেই ভেঙে যাবে। তারপর এই ডিমের খোসাগুলো এভাবে সংরক্ষণ করে রাখতে হবে। তারপর এই ডিমের খোসাগুলো গাছের টব অনুযায়ী ব্যবহার করতে হবে। যেমন আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে যে একটি মরিচ গাছ রয়েছে, এই মরিচ গাছটি মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখানে এই গাছটিতে আমি ডিমের খোসা ব্যবহার করি। এখানে এই যে আমি এক মুঠ পরিমাণ ডিমের খোসা নিয়েছি, এভাবে চতুর্দিক দিয়ে আমি ডিমের খোসা দিয়ে দিচ্ছি। এখানে একটি জামরুল গাছ রয়েছে, এই জামরুল গাছটিতেও আমি ডিমের খোসা ব্যবহার করেছি। দেখেন এত পরিমাণে জামরুল আসছে যে গাছটি এখন এটা আর ভর নিতে পারছে না, গাছটি নুয়ে পড়ছে। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে কাছ থেকে দেখাচ্ছি। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর জামরুল আসছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে একটি সবেদা গাছ, দেখেন সবেদা গাছটি মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এই সবেদা গাছটিতেও আমি মাঝে মাঝে ডিমের খোসা এবং চা পাতা সার ব্যবহার করি। উল্লেখ্য যে চা পাতা সার ব্যবহার সম্পর্কে আমার একটি ভিডিও রয়েছে, আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে দুটি পেয়ারা গাছ রয়েছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর গ্রোথ হয়েছে। এই পেয়ারা গাছটিতেও আমি ডিমের খোসা, চা পাতা এবং খোল বীজাণু পানি ব্যবহার করি। এখানে একটি কমলা গাছ রয়েছে, দেখেন মাশাআল্লাহ কত সুন্দর কমলা হয়েছে। এভাবে আমার ছাদ বাগানে এখানে একটি মাধুরী পেয়ারা রয়েছে, দেখেন মাশাআল্লাহ এই মাধুরী পেয়ারা গাছটিতে কত সুন্দর মাধুরী পেয়ারা আসছে। যদিও এই গাছটির বয়স মাত্র 1 বছর, অনেক সুন্দর পেয়ারা আসছে। সম্মানিত ভিউয়ার্স, এখানে মালটা গাছ রয়েছে, এই মালটা গাছটিতেও আমি ডিমের খোসা ব্যবহার করি। এখন দেখেন 40 ডিগ্রি তাপমাত্রার মধ্যেও আমার গাছগুলো কত সুন্দর সতেজ এবং সবুজ রয়েছে, দেখেন মাশাআল্লাহ, এবং ফুলে ফলে গাছগুলো ভরে গেছে। সম্মানিত ভিউয়ার্স, আপনারাও এভাবে ছাদ বাগানে ডিমের খোসা ব্যবহার করবেন। ডিমের খোসা অত্যন্ত পুষ্টিগুণ এবং পটাশিয়াম সমৃদ্ধ একটি ছাদ বাগানের গাছের জন্য খাদ্য। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আমার এই ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন এবং ছাদ বাগানে কীভাবে ডিমের খোসা ব্যবহার করবেন এ বিষয়ে একটি সুস্পষ্ট ধারণা পেয়েছেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমার পেজটি সাবস্ক্রাইব করবেন। সম্মানিত বন্ধুগণ, আজ তাহলে এ পর্যন্তই। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।